Hello friends, নমস্কার, welcome to my channel love tarot triple two. কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো থাকার চেষ্টা করছেন। চেষ্টা করলে হবে, শুধু চেষ্টা করলে হবে না, চেষ্টার সঙ্গে সেটা যেটা দরকার সেটা হচ্ছে যেমন প্র্যাকটিস, প্র্যাকটিস করতে হবে। যেমন আমরা ধরুন যখন কোনো কিছু শিখি, সে রান্না থেকে শুরু করে লেখাপড়া থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমাদেরকে প্র্যাকটিস করতে হয়। যখন আমরা কোনো জিনিসকে অতিরিক্ত হয়ে প্র্যাকটিস করি তখনই সেটা আমাদের সরগরম হয়, তখন আমরা সে জিনিসটাকে খুব ভালোভাবে করতে পারি। না হলে কি সে জিনিসটা হয়তো একদিন ঠিকঠাক করবো, ব্যাস পরের দিন আমাদের ভুল হয়ে যাবে, তাই তো? তো যে কোনো জিনিস করতে গেলে আমাদের প্র্যাকটিস করা ভীষণ জরুরি। সেটা যে কোনো কাজ, যে কোনো কাজ, ড্রাইভিং থেকে শুরু করে রান্না থেকে শুরু করে পড়াশোনা থেকে শুরু করে আঁকা থেকে ইচ অ্যান্ড এভরি ডান্স। এবার ব্যাপারটা হচ্ছে আপনাদেরও ভালো থাকার প্র্যাকটিস করতে হবে। আপনি কি ধরেই ভালো থাকবেন? আপনি প্রচণ্ড ভালো থাকবেন? একদিনেই কি আপনি ভালো হয়ে যাবেন? আপনার একটা ক্রনিক প্রবলেম, আপনি একজনকে চরমতম ভালোবাসেন, সেই মানুষটা আপনাকে ভালোবাসে না, সে আপনাকে দুঃখ দিচ্ছে, সে আপনার থেকে দূরে চলে গেছে, আপনি তার সেই ভালোবাসার দুঃখে কেঁদে কেঁদে চোখের জল বার করে অস্থির হয়ে পাগল হয়ে যাচ্ছেন। এটা আপনার দোষ না, কারণ আপনি সরল সাদা মানুষ, আপনি ভালোবেসেছেন মন দিয়ে, আপনি তো ভাবেননি যে সে আপনাকে ধোঁকা দেবে, কিন্তু আজ সে আপনাকে ধোঁকা দিয়েছে, আজ সে আপনাকে ইগনোর করছে, আজ আপনাকে সে তাচ্ছিল্য করছে, অস্বীকার করছে, কিন্তু আপনি সেটা নিতে পারছেন না। আপনি নিতে পারছেন না বলেই আজকে আপনার এই অবস্থা। কারণ আপনি তো তার সাথে কোনো রকম অ্যাক্টিং করেননি, আপনি যেটা করেছিলেন সেটা হচ্ছে অরিজিনালি মন থেকে একটা মানুষকে আপনি ভালোবেসেছিলেন, কিন্তু সেই মানুষটা আপনাকে ভালোবাসেনি, বা বেসেও ছিল হয়তো খানিক সময়ের জন্য, সেটা তো ইনফ্যাচুয়েশন ছিল, not love. Infatuation আর লাভের মধ্যে ফারাক আছে, ঠিক আছে? তো এখন ঘটনা হচ্ছে আপনি ভালো থাকতেই পারছেন না, তা আপনি কি করে ভালো থাকবেন? আপনাকে তো ভালো থাকতে হবে। এবারেই এই প্রশ্নটা ওঠে, আপনাকেও প্র্যাকটিস করতে হবে। আপনি একদিনে ভুল করবেন, দুদিন ভুল করবেন, মানে কি এখানে কি অঙ্ক ভুল করার মতন ভুল করার না, আপনি পারবেন না, ভালো থাকতে পারবেন না, আপনি একদমই ভালো থাকতে পারবেন না। আপনি চেষ্টা করলেও ভালো থাকতে পারবেন না। আপনার মনে হবে যে কি করে ভালো থাকা যায়, ভালো কি থাকা যায় কখনো, এরমভাবে কি ভালো থাকা যায়? আপনার মনে হবে এরমভাবে ভালো থাকা যায় না, কিন্তু আপনি যদি চেষ্টা করেন না, আপনি সব পারবেন। আপনি ভালো থাকতেও পারবেন, ভালো থাকাও শুরু করতে পারবেন এবং আস্তে আস্তে অনেক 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 ভালো হবেন। এই পরিস্থিতিটার থেকে আপনি বেরিয়ে যাবেন। ঠিকঠাক যদি করেন না, আপনি দু মাসের মধ্যে আপনার নিজের মধ্যে চেঞ্জেস দেখতে পারবেন, দু মাস, ঠিক আছে? তার জন্য সরল সাদা উপায় যেরকম বললাম, ধরুন একটা মানুষের ওপরে আপনার তো অবশ্যই মানুষটার উপরে কিছু না কোনো বিষয়ে রাগ আছে, নাকি আপনি একদম ক্ষমা করেই দিয়েছেন, তার সব কিছু ক্ষমা করে দিয়েছেন যে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমি যাই করো আমি তোমাকে মেনে নেবো, এরকম অনেকে আছেন। ফিফটি পার্সেন্ট যারা দেখছেন তারা এরকম আছেন যে তুমি আমার সাথে যাই করো না কেন আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। আপনারা ওটি দরাজ মনের মানুষ, খুব ভালো করেছেন, তাকে ক্ষমা করে দিয়েছেন, ব্যাস ক্ষমা করে এবার তাকে ছেড়ে দিন।
তাদের জন্য বলছি ক্ষমা করে দিয়েছেন মানে আপনি খুব উচ্চ উচ্চ মনের মানুষ, যার জন্য আপনি ক্ষমা করে দিতে পেরেছেন, কিন্তু তাকে ছেড়ে দিন। আপনি ক্ষমা করে দিয়েও তাকে তার থেকে আবার আবার এক্সপেক্ট করছেন যে সেও আপনার কাছে ফিরবে। এক্সপেকটেশানগুলো কম করুন, এক্সপেকটেশানটা কম করুন। ধরুন আমাদের ছোটোবেলায় এই জিনিসটা ছিল, পুজোর সময় হয়তো অনেকে জামা দিত, মামা কাকা জ্যাঠা পিসি, হ্যাঁ অনেকে জামা কাপড় দিত। এবার আস্তে আস্তে যখন বড় হলেন দেখলেন জামা দেওয়ার পরিমাণে লোকজন কমে গেল, মা বাবা ছাড়া আর কেউ দেয় না। তার কারণ কি? তখনও তো আপনি এক্সপেক্ট করতেন যে আমাকে তো এতদিন ধরে আমার পিসি জামা দিয়েছিল এখন কেন দেয় না, এতদিন তো আমার কাকা আমাকে জামা দিত এখন কেন দেয় না, এতদিন তো আমার জ্যাঠা দিয়েছিল এখন কেন দেয় না। এই যে জিনিসগুলো আপনি আস্তে আস্তে তো কমালেন, সেখানেও তো আপনার একটা জিনিস একটা সময় কষ্ট হয়েছিল, আস্তে আস্তে সেটা কমিয়েছেন। তো খুব আমি সরল সাদা ভাষায় আপনাদের বোঝাই যেটা সবাই বুঝতে পারবে, এমন কোনো কঠিন কথাবার্তা তো বলি না। ঠিক সেরকমভাবে একদিন দুদিন কষ্ট হবে, বাট এই কষ্টটা কিন্তু আপনার পার্মানেন্ট আর হবে না। আস্তে আস্তে দেখবেন মানে আপনার এই কষ্ট পাওয়াটা কমে যাচ্ছে, আপনার এই কষ্ট পাওয়াটা একদমই কমে যাচ্ছে। আপনার আর কষ্ট মানে আপনার থেকে কষ্ট দেখবেন আস্তে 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 দূরে সরে যাচ্ছে। কিন্তু কখন আপনার থেকে এই ভালো কষ্টটা দূরে যাবে না, যখন দেখবেন আপনি এই মানুষগুলোর জন্য কন্টিনিউ চিন্তাই করে যাচ্ছেন, কন্টিনিউ ভেবে যাচ্ছেন, তাহলে আপনার এই ভালোবাসার কষ্ট আপনার থেকে যাবে না। আর এক শ্রেণীর বন্ধু আছেন যারা, মানে আর বাকি ফিফটি পার্সেন্ট যারা প্রচণ্ড রেগে আছেন, হুম রেগে গিয়ে ভাবছেন এলে একচোট ঝগড়াই করবো, এ আমি তো কিছুতেই ইয়ে করতে পারবো না। তাদের জন্য বলি আপনারাও অনেক ইজিয়েস্ট ওয়েতে এ করে দিন। এই যে রাগ, একটা কাগজে নোট ডাউন করুন, তাদের জন্য বলছি যারা প্রচণ্ড রেগে টেগে থাকেন, হ্যাঁ যারা রেগে ভাবেন যে আমার সাথে এরকম করেছে তো আমি আমি ওকে ছাড়বো না, আমার আমার এত এত রাগ আছে, আমি এগুলো ওকে ঠিক বলবো যখন আমার সাথে যোগাযোগ করবে। তো আপনি কি করবেন, আপনি একটা কাগজে নোট ডাউন করুন, সেই কাগজে নোট ডাউন করে পড়ে নিয়ে লিখুন, লিখে সেটাকে বার্ন করুন, ফ্ল্যাশ করুন, যা যা মনের রাগ আছে, যা যে ভাষায় আপনি লিখতে চান সেটা লিখুন, তার রাগটাকে সেভাবে লিখে বার্ন করুন, জ্বালিয়ে দিন, দেখবেন অনেক রিলিফ পাচ্ছেন। পরপর করতে থাকুন যতদিন না আপনার রাগ কমছে। আস্তে আস্তে দেখবেন আপনাকে, আপনি যে মানুষটার জন্য কষ্ট পেয়ে এগুলো করেছেন, আপনার একটা সময় মনে হবে এই মানুষটা আমার জীবনে সত্যের কোনো গুরুত্বই রাখে না, এ আমার জীবনে আর কোনো গুরুত্ব রাখে না, আমি অ্যাকচুয়ালি বোকার মধ্যে একে গুরুত্ব দিয়ে গেছি, আমরা ওকে গুরুত্ব দিয়ে গেছি, গুরুত্ব যদি আমি না দিই ওর গুরুত্বটা কী করে থাকে? আমি দিয়েছি গুরুত্ব বলে ওর কাছে গুরুত্ব, ও নিজেকে গুরুত্ববান মনে করেছে। আমি যদি গুরুত্ব না দিই তাহলে ও গুরুত্ববান নয়।
কথা বুঝেছেন? আপনি আপনাকে যদি কেউ গুরুত্ব দেয় তার কাছে আপনি তবেই তো গুরুত্ববান হলেন, নাহলে আপনি তো এমনি এমনি তার কাছে গুরুত্ব দেখাতে যাননি। সেরকমভাবে আপনি একজনকে নিজের গুরুত্বটা, তার গুরুত্বটা দেখাচ্ছেন যে তুমি এই, তুমি সেই, তুম वो हो मेरे लिए, तुम वो हो मेरे लिए, अरे तुम तो मेरे लिए सब कुछ हो, अरे हम तो सब कुछ कर सकते तुम्हारे लिए, तुम मेरी जान हो, तुम मेरी प्यार हो, तुम मेरी ज़िंदगी हो, I love you, I cannot live without you, कितना कितना बात है না। এই এত প্রেম জলাঞ্জলি দিন, ঠিক আছে? যে গুরুত্ব দিচ্ছে না তাকে কোনো গুরুত্ব দেবেন না। শুধু প্রেম কেন, যে কোনো জায়গাতেই নিজের যেখানে সম্মানহানি হচ্ছে না, একদম একদম নিজেকে যদি সম্মান, নিজের সম্মান যদি নিজে দিতে পারেন তাহলেই সম্মান থাকবে। আমি একটাই কথা বলছি, সে শ্বশুর বাড়ি হোক, বাপের বাড়ি হোক, বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, বা আপনার কর্মস্থলে হোক, কিংবা প্রেমিক প্রেমিকার মধ্যে হোক, সম্মান না দিলে তার কাছে সম্মান ভিক্ষা করবেন না কখনো। আপনি তার থেকে, আপনি প্রচণ্ড ভিখারি, তাহলে এর থেকে ভিখারি মনে হয় তারাও নয় যারা রাস্তায় দাঁড়িয়ে কিছু চাইছে। তাদেরকে রেসপেক্ট দিয়ে বলছি, তারা তো অক্ষম, তাই জন্য হয়তো তারা চাইছে, তাদেরকে সাহায্য করুন। কিন্তু আপনিও তো কারোর কাছে চাইছেন, সে কি আপনাকে সাহায্য করছে? করছে না তো, ছেড়ে দিন। ভিক্ষা চাওয়া বন্ধ করুন। ভালোবাসার ভিক্ষা অনেক চেয়েছেন জীবনে, আর চাইবেন না, ঠিক আছে? নিজেকে পজিটিভ করুন। Thank you so much. যারা প্রথমবার এসেছেন সবাইকে স্বাগত। লাভ tarot ট্রিপল টু আমার শ্রীকৃষ্ণজির চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা প্রথমবার এসেছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, বেলটা দাবিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানটা পয়লা আপনার মোবাইলে গিয়ে পৌঁছে যায়। ভীষণ পজিটিভ থাকবেন, নেগেটিভ থাকবেন না, নেগেটিভ চিন্তা ভাবনা একদম নিজের জন্য রাখবেন না। সবসময় পজিটিভ থিঙ্কিং নিয়ে রিডিং দেখবেন। রিডিংয়ের মধ্যে অবশ্যই আপনার সাথে কিছু না কিছু মিলবে। এটা হচ্ছে জেনারেল প্রেডিকশান, তো সবার জন্য বানানো, তাই জন্য কিছু না কিছু ডেফিনেটলি আপনার সঙ্গে মিলবে, পুরোপুরি যদি নাও মিলে থাকে, ঠিক আছে? আর এটা মেলানোর জন্য যেটা দরকার হচ্ছে সেটা হচ্ছে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার কারণ হচ্ছে আমি এখানে একমাত্র আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য ভিডিও বানাই, কারণ তাদের সঙ্গে আমার অলরেডি এনার্জি এক্সচেঞ্জ হয়ে গেছে। সেই জন্য যারা ভিডিও থেকে কোনো এনার্জি নিতে চান, এই এনার্জিটা কেউ দেখুন, এনার্জি কি এলো, হট করেই এলো কার্ডটা, মেসেজ এলো, ঠিক আছে? সুন মেসেজ আসতে চলেছে আপনাদের, কেউ কেউ মেসেজ পেতে চলেছে, আপনাকে ইউনিভার্সই এটা দিল, ওকে? তো এরকমভাবেই যে এনার্জিটা আপনি নিতে চাইছেন আমার সঙ্গে আপনার এনার্জি এক্সচেঞ্জ মাস্ট, সেজন্য সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরনো তারা অবশ্যই thank you so much ইউনিভার্সকে লিখবেন, লাইক করবেন, যাতে নিজের এনার্জিটা কানেক্ট হয়। পজিটিভ থাকবেন। টাইমলেস রিডিং আজ হাতে পড়লেও আপনার জন্য, দু বছর পর হাতে পড়লেও কিন্তু আপনার জন্য বানানো এই রিডিংটা, এটাই ভাববেন, ঠিক আছে? কারণ ইউনিভার্স চেয়েছেই বলে আপনার হাতে পড়েছে, নাহলে আজকে পড়তো না, অন্য দিনের মতো আপনি না দেখে চলে যেতে পারতেন। নিজের বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender relationship, divorce, যারা সবাই দেখতে পারেন, কারোর জন্য বাধা নেই। কারোর পার্সোনালি কোনো রিডিং যদি আমার থেকে নেওয়ার থাকে তার রিলেশনশিপ নিয়ে, যে আপনার পার্টনার কি লাইফে ফিরবে, আপনাদের কি রিইউনিয়ন হবে, আপনাদের রিলেশনশিপের কি কোনো ভবিষ্যৎ আছে, আপনার কি চাকরিতে উন্নতির যোগ আছে, <clears throat> business করবেন, কোনটা করলে ঠিক, এরকম নানা প্রশ্নের উত্তর আপনার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো সেরকমভাবেই কোনো প্রশ্নের উত্তর যদি আপনি tarot র মাধ্যমে আমার থেকে নিতে চান, then seven four three nine six nine three zero one five seven four three nine six nine three zero one five হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, কল করবেন না। Personal reading is not free, সেটা চার্জেবল, সেটা বুঝে যোগাযোগ করবেন। ওকে, আমি নিজে ফোন করে আপনাদের সাথে কথা বলে আপনার রিডিং করব, আপনার সমস্ত প্রবলেম শুনে রিডিং করব। নিশ্চিন্তে থাকুন, একদম পুরোপুরি আপনাদের সাথে ডিরেক্টলি কথা বলে রিডিং করব। চলুন রাধারানীর মুখদর্শন। Hare krishna Hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু সিন্ধু জগতপথে গোপীশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে রাধারানী Hare krishna, হে রাধারানী Hare krishna. তো আজকে যেটা দেখবো সেটা হচ্ছে এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনার পার্টনারের কি মনে হচ্ছে, আপনার পার্টনার কি আপনাকে সোলমেট, টুইন ফ্লেম বা কার্মিক কি মনে করে, আপনাদের রিলেশনশিপটা কি, বা আপনার আর আপনার পার্টনার রিলেশনশিপের মধ্যে ফিলিংসটা কি আছে, তার কি ফিল হচ্ছে, নো কন্ট্যাক্ট, কম কথা হচ্ছে, এগুলো নো কন্ট্যাক্ট সিচুয়েশনেরই ম্যাক্সিমাম রিডিং হয়। তার কারণ হচ্ছে যার রিলেশনশিপের মধ্যে মোটামুটি বেশ ভালো সম্পর্ক আছে তাদের জন্য এটা রিডিং নয়, তারা tarot না দেখে ঘুরতে যাবে, এটা হচ্ছে বাস্তব কথা, ঠিক আছে? কারণ যার প্রবলেম আছে সেই দেখবে, বা তার যার রিলেশনশিপের মধ্যে এখন কিছু প্রবলেম চলছে বা কম হচ্ছে তারাই তো দেখবে, তো তাদের জন্য রিডিংটা। নিজের নাম আর নিজের পার্টনারের নামটা চোখ বুজিয়ে ভাবুন আর মনে মনে বলুন, ঠিক আছে? চলুন। হে রাধারানী Hare krishna. রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, Hare krishna Hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাপরে, দেখুন বেশি কার্ড নিচ্ছি না, আস্তে আস্তে নেব। কারণ কি বলুন তো, শুরুতে যে কার্ডটা এলো, প্রথমে দুটো কার্ড আপনাদের দেখাই।
প্রথমে দুটো কার্ডে এসছে ম্যারেজ আর আরেকটা হচ্ছে রোম্যান্টিক ফিলিংস। তার মানে হচ্ছে আপনার জন্য আপনার পার্টনার খুবই আবেগপূর্ণ। এই মুহূর্তে তার আবেগ যথেষ্ট পরিমাণে আছে, যথেষ্ট আবেগ অনুভব করছে আপনার পার্টনার আপনাকে নিয়ে। ওকে, কারণ সে এই মুহূর্তে আপনার জন্য আপনার সঙ্গে কাটানো মুহূর্ত যেগুলো আছে বা আপনাদের ভালোবাসার কথাবার্তাগুলো তার মনে হচ্ছে। আনম্যারিড যারা, তারা বিয়ের কথা চিন্তা করছে, যাদের রিলেশনশিপটা অনেক সময় হয় যে বিয়ের কথাবার্তা চলতে চলতে বাড়ির জন্য রাজি না হয় ছেলেরা বা মেয়েদের মধ্যে যে হয় ডিট্যাচমেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে তারা হয়তো আপনি যদি বিয়ের জন্য অ্যাপ্রোচ করেন সে হয়তো রাজি হয়ে যাবে, আবার সে হয়তো বা সে নিজেও হয়তো আপনার পার্টনার হয়তো রাজি হয়ে যাচ্ছে, মনে মনে ভাবছে যে না আমাদের বিয়েটা করে ফেলা উচিত, আমাদের বিয়েটা নিয়ে ভাবা উচিত, ঠিক আছে। সরি, তার কারণ হচ্ছে সে এখন ইউনিয়ন চাইছে, সেটা ইউনিয়ন চাইছে, সে আপনার সাথে মানে মিলমিশ চাইছে। উনি মনে করছেন যে না অনেক হয়েছে, অনেক হয়েছে আমাদের মধ্যে লাঠালাঠি ঝগড়া দূরত্ব, কারণ আমরা অ্যাকচুয়াল উনি আর আপনি হতে পারে, দেখুন একটা জেনারেল প্রেডিকশন হতে পারে আপনার টোয়েন্টি পার্সেন্ট যারা আছেন তারা টুইন ফ্লেম কানেকশনে আছে। ওকে, কারণ আপনার পার্টনারও স্টেবিলিটি চান। আপনারা বহুদিন হয়ে গেছে সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, হ্যাঁ আপনারা বহুদিন হয়ে গেছে হয়তো সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, কারণ এই যে সেপারেশন, এই যে দূরত্ব, এই সেপারেশন দূরত্ব ধীরে ধীরে মানুষের আরও দূরত্ব তৈরি করে দেয়। তো ওনার আর আপনার মধ্যে এই যে দূরত্বটা সৃষ্টি হয়েছে, এই দূরত্বটা এই মুহূর্তে ওনার কাছে কাম্য নয়, এই মুহূর্তে ওনার কাছে এই সেপারেশনটা আর ভালো লাগছে না। পরিস্থিতির কারণে মাথা গরম করে যে কোনো পরিস্থিতিতে আপনারা দুজন অ্যাডাল্ট মানুষ হয়তো আজকে নিজেদেরকে দূর দূরত্ব করে নিয়েছেন, ঠিক আছে, কেউ হয়তো একজন করেছেন, কেউ হয়তো দুজনে মিলেই করেছেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু তার মনে হচ্ছে এবার এই রিলেশনশিপটার মধ্যে একটা স্টেবিলিটি আনার ভীষণ দরকার, একটা স্টেবিলিটি আনার ভীষণ দরকার। সেই জন্য উনি এখন এই রিলেশনশিপটার মধ্যে স্টেবিলিটি চাইছেন। তার কারণ উনি ফিল করেছেন যে ওনার ভালোবাসাটা একদম পিওর, পিওর লাভ, উনি মন থেকেই আপনাকে ভালোবাসেন, শুধু একা আপনি ওনাকে যে ভালোবেসেছেন সেটা নয়, ভালো উনিও আপনাকে বাসেন এবং সেটা একদম সত্যিকারের প্রেম, মন থেকে, মন থেকে উনি ভালোবেসেছেন এবং এটা একদম পিওর, এর মধ্যে কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই, কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই, এটা একদম সত্যিকারের ভালোবাসা তিনি ওটি মানে ফিল করেছেন এবং এই ফিলিংস নিয়েই কিন্তু উনি বাঁচতে চান, এই ফিলিংস নিয়েই উনি বাঁচতে চান। এবং উনি আপনার সাথে এই জন্য এখন একটা রোম্যান্টিক মানে রোম্যান্টিক ফিলিংস অনুভব করছেন এবং উনি আপনার কাছে নিজের ভালোবাসা প্রকাশ করতে চাইছেন। উনি চাইছেন আপনাকে নিজের ভালোবাসা প্রকাশ করতে, কারণ ওনার মনে হয়েছে যে সময় উনি আপনাকে ছেড়ে চলে গেছিল সেই সময়টা হয়তো সঠিক সময় ছিল না, কোনো কারণে হয়তো তাই জন্য সে আপনার থেকে দূরত্ব তৈরি করেছিল, আপনাকে ছেড়ে চলে গেছিলো, ওকে, কারণ তার মনে হচ্ছে আপনার আপনি ওনার ভালোবাসার যোগ্য আর উনিও আপনার ভালোবাসার যোগ্য। কারণ একটা সময় হয়েছিল আপনি প্রচুর দিয়েছেন এই রিলেশনশিপটার মধ্যে, কিন্তু আজকে আপনি একদম একা হয়ে গেছেন, আপনি রিল্যাক্স আছেন, আপনি let go করছেন, আপনার অ্যাওয়েকিং হয়েছে, পরিষ্কার কথা আপনার অ্যাওয়েকিং হয়েছে। আপনি দূর থেকে আপনার পার্টনারকে আপনি ম্যানিফেস্ট করছেন। আপনি যিনি আমাকে এই মুহূর্তে দেখছেন, আপনি হয়তো দূর থেকে নিজের ভালোবাসার মানুষকে বসে ম্যানিফেস্ট করছেন। আপনার মনে হচ্ছে যে না, আপনার মনে হচ্ছে যে আমি আর তোমার পায়ে না ধরে বারবার কান্নাকাটি না করে আমি ইউনিভার্সের কাছে আমি আমার আমার সব কিছু বলে দিয়েছি, আমি যেভাবে চাইছি সেভাবে। আর আপনাদের অনেককে আমি যারা আমার থেকে রিডিং করেছেন পার্সোনালি, বা কারণ তাদের সঙ্গে তো আরও বেশি মাত্রায় কথা হয় সেজন্য বলছি, দয়া করে বলছি, একদিনে কারোর জীবনে মিরাকেল ঘটে না। আপনাদের সবাইকেই বলছি, শুধু তাদের বলছি না, সবাইকেই বলছি ভিডিওর মাধ্যমে, একদিনের জীবনে কারোর মিরাকেল ঘটে না, ঠিক আছে? মিরাকেল ঘটতে গেলেও কিন্তু সময় লাগে। সেই জন্য আপনারা অনেকে না অস্থির, আজকেই তো আজকেই কেন হয়ে গেল না, টেকনিক করছি কেন আজকেই হয়ে গেল না, কালকে কেন হচ্ছে না। আপনাদের অনেকের এটা হয়, তো আমি তো টেকনিক করছি, আমি তো ব্রেসলেট পরেছি, আমার কেন আজকে হয়ে গেল না, আমার কেন এক্ষুনি হলো না, এরকম করলে কোনো দিনই হবে না। আপনাকে ছেড়ে দিতে হবে, এনার্জি রিলিজ করতে হবে, let go করতে হবে, তারপরে গিয়ে আপনার জন্য ইউনিভার্স কাজ করবে। আপনি ইউনিভার্সে কী ভাইব্রেশনটা পাঠাচ্ছেন সেটা ইউনিভার্স দেখবে, কিন্তু আপনার ভাইব্রেশনটা দেখবে। যার জন্য আমি প্রত্যেক সময় আপনাদের বলি যে পজিটিভ থাকুন, পজিটিভ থাকুন। কেন বলি রোজ কানের মধ্যে পজিটিভ থাকুন? অনেকেই আগে আগে বলতো, আমি আগে অনেক আগে অনেকে দেখেছিলাম দু একজন ম্যাম, আপনি তো সবসময় পজিটিভ থাকতে পারেন, একই কথা। হ্যাঁ, পজিটিভ থাকতে হবে, কারণ আপনাকে বারবার আমি কথাটা বলে বলে না আপনার সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যাবে এবং আস্তে আপনি পজিটিভ হবেন। আর যখন আপনার পজিটিভ হবেন, শুনুন, আমাদের পৃথিবীতে বহু রকমের ভাষা আছে, তাহলে ইউনিভার্স কি বহু রকমের ভাষা শুনছে না ইউনিভার্সের কোনো পার্টিকুলার ভাষা আছে? না, আপনার মন কি বলছে ইউনিভার্স সেটা বোঝে, সেটাই ইউনিভার্স করে। আপনি যদি নেগেটিভ চিন্তা করেন ইউনিভার্স সেটাই করবে। ইউনিভার্স কিন্তু জানছে না যে আপনি কি চাইছেন, আপনার মনের মধ্যে যেটা চলছে সেটাই ইউনিভার্স করে দেবে। ওকে, সেই জন্য বলি পজিটিভ ভাবুন। কি জানি আমার চাকরি হবে কিনা, কি জানি আমার চাকরি হবে কিনা, ওই যে আপনি সব কি না না যোগ করছেন, তাহলে ও তার মানে ও চাকরি চাইছে না, তাহলে চাকরি হবে না। আপনি পরীক্ষা দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, অথচ আপনার ভাগ্যে সরকারি চাকরি আছে কিন্তু আপনার হচ্ছে না। তাহলে যে লোকটা আপনাকে রিডিং করে বলেছিল, সে আপনার অ্যাস্ট্রোলজার হোক, আপনার tarot রিডার হোক, যে যে চাকরি হবে, তাহলে ও কি ভুল করেছিল? কিন্তু আপনি তো নিজের মধ্যে ডাউট রাখছেন। কিন্তু আপনি যদি ভাবেন যে আমার হবে, আপনি ডেফিনেটলি চাকরি পাবেন। যে কোনো জিনিসে পজিটিভ থাকার চেষ্টা করুন। একদিনে পরিবর্তন কারোর হয়নি। স্বয়ং রামচন্দ্র চোদ্দ বছরের বনবাসে গেছিলেন, সেটা মনে করবেন। সেজন্য ধৈর্য প্রত্যেককে ধরতে হবে। আজকে আপনি যারা ম্যানিফেস্ট করছেন, যারা নিজের মধ্যে এনার্জি রিলিজ করেছেন, বসে আছেন, নিজের কথা ভাবছেন, যাদের অ্যাওয়েকিং হচ্ছে, তাদের জন্য কিন্তু ইউনিভার্স কাজ করছে। আপনার পার্টনার ফিল করবে তখনই আনকন্ডিশনাল লাভ, যখন আপনি তাকে নিজের এনার্জিটা ছেড়ে দেবেন, রিডিউস করবেন, ছেড়ে দেবেন, let go করবেন। ওকে, কারণ আজকে কিন্তু তার, হ্যাঁ আজকে কিন্তু সে পুরো একা, সে একা, সে ফিল করছে, সে কাঁদছে, সে অস্থির হয়ে যাচ্ছে, সে কাঁদছে, ঠিক আছে, সে পুরো অস্থির, সে কাঁদছে, কারণ তার মনে হচ্ছে যে এনার্জিটাকে ব্যালেন্স করতে হবে, এনার্জিকে ব্যালেন্স করতে হবে, আমি যেটা করেছি সেটা ঠিক করিনি। সে নিজেকে অনেক লুকিয়েছে, সে নিজের ভালোবাসাকে এখন বর্তমানে লুকাচ্ছে, তার অনুভূতি ভালোবাসাটাকেও কিন্তু সে লুকাচ্ছে। ভালো করে শুনুন, তার এখন যে ফিলিংসটা সেও তো একটা স্বীকার করতে পারছে না আপনাকে, যে আমি এটা ভালোবাসি, আমি এটা চাই, আমি তোমার সাথে এইভাবে মিশতে চাই, বলতে চাই, বলতে পারছে না। ওকে, বলতে পারছে না, কিন্তু বলবে। এই যে আপনার পার্টনারের মধ্যে কি চলছে বা কি হচ্ছে সেটারও ইনটিউশন বা সেটার কিন্তু ইউনিভার্স আপনাকে কিছু সাইনের মাধ্যমে বোঝাবে। আপনার হঠাৎ করে মন ভীষণ পজিটিভ ফিলিংস করবে, আপনি নেগেটিভিটি থেকে বেরিয়ে আসবেন, আপনি বাটারফ্লাই দেখবেন, আপনার আপনারা ইয়ে দেখবেন। আর হ্যাঁ, পাগলের মতন আমাকে কিছু মানুষ রোজ মেসেজ করে, আমি রোজ প্রজাপতি দেখছি, কেন দেখছি দিদি ভাই একটু বলে দিন, আমি অস্থির হয়ে যাচ্ছি, আমি তার নামটা খালি দেখতে পাচ্ছি, কেন দেখছি? আপনি ভাবছেন তাই দেখছেন। বাটারফ্লাই কেন দেখছেন সেটাও বলে দিয়েছি। রোজ এক কথা আমাকে প্রশ্ন করবেন না, ঠিক আছে? আমি আপনাদের ডিকশনারি নই, যখনই মনে হবে আমাকে একটা মেসেজ করে দিলেন, আমি বাউন্ড নই সবসময় আপনাদের ওই মেসেজের অ্যান্সার দিতে, আমার আরও কাজ থাকে। আমি রিডিংয়ের মাধ্যমে যেগুলো বলছি সেগুলো মন দিয়ে শুনুন, যখন পার্সোনালি কথা বলেন তখনও বলে দিই, তখনও শুনুন, কিন্তু তার মানে এই নয় আপনার যখনই মনে একটা কিছু প্রশ্ন হলো আপনি সঙ্গে সঙ্গে আমাকে মেসেজ করে দিলেন। আপনাকে ঠিক এইরকমভাবে কেউ যদি সবসময় মেসেজ করতে থাকে তাহলে আপনার কি ভালো লাগবে? দিনে এরকম পঁচিশ তিরিশটা মেসেজ আসছে, শুধুমাত্র আপনাকে কেউ মেসেজ করে যাচ্ছে। সবাই ব্যস্ত, আপনি ব্যস্ত, আমিও ব্যস্ত, এটা ভাববেন, ঠিক আছে? আপনারা কি সাইন পাবেন বললাম তো, এই সাইনগুলো আপনারা অবশ্যই পাবেন। কোনো ফেদার দেখবেন, কোনো পাখি নেই অথচ দেখছেন ফেদার আছে, ওকে, বাটারফ্লাই দেখবেন, ঠিক আছে, পজিটিভ ফিল হবে নিজের মনের মধ্যে, দেখবেন, তখনই বুঝবেন কিছু তো একটা হতে চলেছে, কিছু তো ভালো হতে চলেছে, ডেফিনিট হতে চলেছে, এই রিলেশনশিপের মধ্যে হতে চলেছে। এরকমভাবে আপনাদের রিলেশনশিপের মধ্যে অনেক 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 উন্নতি হতে চলেছে, ঠিক আছে? ইউনিভার্স আপনাকে সাইন দেবে এবং আপনি বুঝবেন এবং সেটা খুব তাড়াতাড়ি ঘটবে। নিজেকে পজিটিভিটির মধ্যে রাখ দিয়ে রাখতে পারেন, ঘটবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিডিংটা কেমন লাগলো অবশ্যই মেসেজের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? মেসেজ করে মানে thank you so much লিখে মেসেজ করবেন, ইউনিভার্সকে মেসেজ লিখবেন যে ধন্যবাদ প্রভু, অবশ্যই ভগবানকে ধন্যবাদ দেবেন। পার্সোনাল রিডিং কারো নেওয়ার থাকলে seven four three nine six nine three zero one ফাইভে আমাকে মেসেজ করবেন। আর রিডিংয়ের জন্য যদি যোগাযোগ করেন, আগে আমার কয়েকটা ভিডিও দেখবেন, পোস্ট দেখবেন, মনে বিশ্বাস আসলে তখনই যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে, ততক্ষণের জন্য Hare krishna, রাধে রাধে। সবার মঙ্গল হোক, ঈশ্বর সবাই ভালো রাখুন। Thank you.